তীব্র রোদের মধ্যে ছুটে চলছি জীবনের তাগিদে সুদূর ঢাকার পথে। হ্যাঁ প্রিয় বন্ধুগণ, যে দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার মাতৃভূমি, জন্মভূমি। হ্যাঁ প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে টাঙ্গাইল জেলার নাগরপুর থানা দিন সলিমাবাদ ইউনিয়নের খাস ঘুনিপাড়ার দৃশ্য। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আর যে নদীটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সর্বনাশী যমুনা নদী। এই নদীর তাণ্ডবে কত হাজার হাজার মানুষ ছেড়েছে ঘর বাড়ি, কেড়ে নিয়েছে বসত বাড়ি বিটা। হাই রে সর্বনাশী যমুনা নদী! এই নদীর তাণ্ডবে অসহায় হয়ে পড়েছে অসংখ্য মানুষ। অবশেষে আল্লাহর রহমতে একটু স্বস্তি ফিরে এলো। সেই মাতৃভূমি থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি সুদূর ঢাকার পথে। দেখতেই পারছেন আমার মাতৃভূমির দৃশ্য, কত অপরূপ দৃশ্য, এতই মনোমুগ্ধকর দৃশ্য। এমন দৃশ্য যার যার মাতৃভূমিতে তার তার কাছেই ভালো লাগে। আমার কাছে ভালো লাগে আমার এই মাতৃভূমির দৃশ্য। যে রাস্তাটি দিয়ে অর্থাৎ যে বেড়িবাঁধ দিয়ে হেঁটে চলছি, এই বেড়িবাঁধটি সুদূর যমুনা সেতু টু আরিচা ঘাট পর্যন্ত বাস্তবায়ন হবে আশা করি। ঠিক সেই বেড়িবাঁধের উপর দিয়েই ছুটে চলছি। এই রাস্তাটি একেবারেই বয়ে চলছে সদর তেবাড়িয়া টু বরঙ্গাইল। আমি এক পা দুপা করে হেঁটে চলছি, সামনে গিয়েই আমি গাড়িতে উঠব। এ ফাঁকে আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি আমার মাতৃভূমির দৃশ্য, অর্থাৎ আমার এলাকার দৃশ্য। যমুনা নদীর পাড়, এ পার গেছেই বেড়িবাঁধ, বেড়িবাঁধের উপর দিয়ে হাজার হাজার মানুষের যাতায়াত। এখানে বিকেল হলেই অসংখ্য মানুষের ভিড় জমে যায়, দূর দূরান্ত থেকে আসে অসংখ্য মানুষ এই নদীর অববাহিকায়, এই বেড়িবাঁধের উপর তারা দেখতে আসে এই নদীর দৃশ্য। হাই রে আমার মন মাতানো দেশ, হাই রে আমার সোনার বাংলাদেশ, হাই রে আমার মন মাতানো দেশ, হাই রে আমার সোনার বাংলাদেশ। হ্যাঁ, আমি ধন্য এই বাংলার মাটিতে জন্মগ্রহণ করে, ধন্য আমি আমার এই মাতৃভূমির মাটিতে জন্মগ্রহণ করে। এমন দেশটি খুঁজে আর পাবে না কো তুমি, এটি হচ্ছে আমার সেই সোনার বাংলাদেশ। প্রিয় বন্ধুরা, একেবারেই বেড়িবাঁধের পূর্ণাঙ্গ রূপের চিত্র।
আপনারা সবাই এই ভিডিওটি বেশি বেশি করে দেখবেন এবং শেয়ার করার চেষ্টা করবেন এবং পাশে থাকার চেষ্টা করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমিও আপনাদের পাশে থাকব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে ভাই কঠিন রোদ, তারই ভিতরে পেটের তাগিদে ছুটে চলছি গন্তব্যস্থলে। ধন্যবাদ।